লাঙল তো জমিতে পইরা গেছে মা। Rimli, এবারে তুই ঘরে যা।
না মামা, তোমারে আমি এই অবস্থায় একা রাইখা কোথাও যাবো না। এমনিও আজ আর লাঙল দিয়া কাজ নাই, তুমি আমার সঙ্গে ঘর চলো।
Rimli, ও Rimli, কি করছিস তুই? Rimli, Rimli, সর সর সর, Rimli, ও Rimli, কি
তুই তো ব্রত করতে বাইর হয়েছিলি, পায়ে লাঙল পড়ল কি কইরা?
আমার দোষ, আমার দোষ, সব আমার দোষ। জমিতে লাঙল দিতে গিয়া মাথা ঘুইরা পইরা গেলাম। মাইয়া আমার আইসা ওই লাঙল খান কাঁধে তুলে নিয়েছিল জানো।
কি কও, ও লাঙল তুলছে?
আজ Rimli যদি লাঙল না দিত, তোমাকে জমিতে লাঙলই পড়তো না কলমি, অকল্যাণ হইতো।
হগো কলমি, আইজ তোমাগো বাড়ির সমস্ত সব মরদের কাম তোমার ওই ভাগ্নি করছে।
বেশ হয়েছে হয়েছে, অনেক হয়েছে, অন ঘরে চলো। পাত্তর পক্ষ আয়া বয়ে আছে, রিমলিরে দেখবো বইলা। অন তেনারা যদি জানতে পারেন তাহলে কি হবে কও দেখি।
জানতে তো আমরা পেরেই গেছি। মাগো মাগো, ছি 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 ছি, কি অনাসৃষ্টি কথা! মেয়ে মানুষ নাকি ঘর সংসার ছেড়ে গায়ে পুরুষদের সাথে লাঙল দিচ্ছে মাঠে।
না না দিদি, না না, দয়া কইরা আপনারা ভুল বুঝবেন না। রিমলির মামার শরীরটাই তেমন জুইত নাই, তাই মায়েরা অমন সুইটা সুইটা আইছে। আমগো মায়াটা শরীরে মায়া দয়া একটু বেশি।
থাক থাক, আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না, আমরা সব জানতে পেরে গেছি। খোলা চাষের মাঠে এক দঙ্গল পুরুষের মাঝে মেয়ে মানুষদের কি কাজ তা আমরা খুব ভালো করে জানি।
কি কন দিদি, এমন কথা কইবেন না।
হ্যাঁ ঠিকই বলছি, যে মেয়ে জমিতে এসে লাঙল টানে সেই মেয়েকে আর যাই হোক ভদ্রবাড়ির বউ করা যায় না।